পর্ব-১৩১। হতাশ হবেন না, আপনার প্রকৃত অবস্থা অনুযায়ী চলতে শিখুন। এ জীবনে আপনার যা পাওয়া অসম্ভব, আপনি যদি মনে মনে তাকে ঘৃণা করেন তবে আপনার নিকট এর মূল্য কমে যাবে। যা আপনি সত্যিই পেতে চান তা না পাওয়ার জন্য আপনি পরিতৃপ্ত থাকেন, তাহলে আপনার আত্মা সান্ত্বনা খুঁজে পাবে। অচিরেই আল্লাহ আমাদেরকে স্বীয় অনুগ্রহ থেকে দান করবেন এবং তার রাসূলও দান করবেন। নিশ্চয়ই আমরা আল্লাহর নিকটই আকাঙ্ক্ষা করি। সূরা তাওবা। একবার আমি এক লোকের ঘটনা পড়েছিলাম। ওই লোকের ঘরের জানালা দিয়ে তার আংটিটি বাইরে পড়ে গিয়েছিলেন। আংটিটি পড়ে গিয়ে তা কর্নিশের তাকে পোতা এক পেরেকের সাথে আটকে যায়। তার কাঁটাটি তাকে পুরোপুরি পোতা ছিল না, ফলে তার বাম হাতের অনামিকা আঙ্গুলি সমূলে উঠে যায়। এতে তার সে হাতে চার আঙ্গুল হয়ে যায়। যা আশ্চর্যজনক তা ঘটনাই নয়, বরং দুর্ঘটনার দীর্ঘকাল পরে লোকটি যে পরিতৃপ্তভাবে দেখিয়েছেন তাই আশ্চর্যজনক। পরবর্তী কথায় তার পরিতুষ্টি প্রকাশ পায়। আমার এক হাতে যে চার আঙ্গুল বা আমি যে একটি আঙ্গুল হারিয়েছি তা আমি মনে করি না বললেই চলে। এই কথা আমার তখনই মনে পড়ে যখন আমার দুর্ঘটনার কথা মনে পড়ে। অন্যথায় আমার কাজকর্ম ভালোই চলছে, আর যা ঘটেছে তাতে আমি পরিতুষ্ট। আল্লাহ সব কিছু পূর্বে নির্ধারিত করে রেখেছেন এবং তিনি যা চান তাই করেন। আমি এক পরিচিত লোক চিনি যিনি রোগের কারণে তার বাম হাতটাকে হারিয়েছেন। তিনি অনেক বছর যাবৎ এখানে বাস করেছেন। তিনি বিয়ে শাদিও করেছেন এবং তার সন্তানাদিও আছে। বিনা কষ্টে তিনি তার গাড়ি চালান এবং সহজে তার বিভিন্ন কাজ সমাধান করেন। তিনি এতটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন যে মনে হয় যেন শুধুমাত্র এক হাত দিয়ে বেঁচে থাকার জন্য আল্লাহ তাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তোমার ভাগ্যে যা রেখেছেন তাতে তুষ্ট হও, তাহলেই তুমি সর্বাপেক্ষা সুখী মানুষ হবে। কত দ্রুতই না আমরা পরিবেশের সাথে মানিয়ে নিই। এটা আশ্চর্যজনক যে যখন জীবনযাপন পদ্ধতির পরিবর্তন আমাদের উপর প্রভাব ফেলে, তখন আমরা কিভাবেই না আমাদের চিন্তা ভাবনাকে খাপ খাইয়ে দেই।
50 বছর আগে একটি বাড়ির উপাদান ছিল তালপাতার তৈরি একটি মাদুর, একটি পানির কলসি, কিছু কয়লা, অন্যান্য তুচ্ছ কিছু জিনিসপত্র। বর্তমানে মানুষ যেভাবে জীবন চালিয়ে নিচ্ছে, অতীতেও সেভাবে তারা জীবন চালিয়ে নিতে পারত। কোনো উপাদানের বা উৎসের বা আরামায়েশের অভাব অতীতের জীবনমানকে বর্তমানের চেয়ে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ করেনি। একজন আরব কবি বলেছেন, তুমি যখন আত্মাকে প্রলোভন দেখাবে তখন আত্মা আরও চাইবে, আর যখন একে অল্পের কথা বলা হয় তখন এটা অল্পে তুষ্ট হয়। কুফার কেন্দ্রীয় মসজিদে দু গোত্রের মাঝে ঝগড়া বেঁধে গেল। তখন একদল অপর দলকে অপমানসূচক কথা বলতে লাগল। আল আহনাফ বিন কায়েসকে খুঁজে বের করার জন্য মসজিদের এক লোক চুপিসারে বের হয়ে পড়ল। আল আহনাফ ইবনে কায়েস সবার নিকটে পরম উৎকৃষ্ট শান্তি প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত ছিলেন। লোকটি তাকে বাড়িতে ছাগলের দুধ দহন করা অবস্থায় পেলেন। আল আহনাফ এমন পোশাক পরিধান করেছিলেন যার মূল্য 10 দিনারও ছিল না। তিনি কৃশ, চোখ মুখ বসা এবং তার এক পা অপর পা থেকে লম্বা ছিল, যার ফলে তিনি খোঁড়াই খোঁড়াই হাঁটতেন। যখন তাকে ঝগড়ার খবরটা দেয়া হলো তখন তার হাব ভাবের কোনো পরিবর্তন হলো না এবং তিনি শান্ত থাকলেন। এ ধরনের বীরত্বপূর্ণ সাহসিকতা প্রদর্শন এই কারণে সম্ভব হয়েছে যে আল আহনাফ জীবনে অনেক বিবাদ ও সংকট প্রত্যক্ষ করেছেন, ফলে তিনি এমন ঘটনায় অভ্যস্ত ছিলেন। তিনি লোকটিকে বললেন, আল্লাহ চাহে তো সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর তিনি নাস্তা খেতে শুরু করলেন, যেন কোনো কিছুই ঘটেনি। তার নাস্তা বলতে ছিল এক টুকরো শুকনো রুটি, তেল, লবণ ও এক গ্লাস পানি। তিনি আল্লাহর নাম নিয়ে খেলেন। তারপর তিনি আল্লাহর প্রশংসা করে বললেন, ইরাকের গম, সিরিয়ার তেল, ফোরাত নদীর পানি এবং রাশিয়ার লবণ, নিশ্চয়ই এগুলো মহা নিয়ামত। তিনি কাপড় চোপড় পরে নিলেন, হাতে লাঠিখানা নিলেন এবং ওই লোকজনের দিকে যাত্রা শুরু করলেন। তারা যখন তাকে দেখল তখন তাদের দৃষ্টি তার উপর নিবদ্ধ হল এবং তিনি যা বললেন তারা তা মনোযোগ সহকারে শুনল। তিনি শান্ত ও সমঝোতার কথা বললেন, তা উভয় দলকে সন্তুষ্ট করল এবং তাদেরকে তিনি নিজ নিজ পথ চলে যেতে অনুরোধ জানালেন। তারা সবাই এই কথা নীরবে মেনে নিল এবং প্রত্যেকেই মনে সামান্যতম হিংসা বিদ্বেষ না রেখেই সে স্থান ত্যাগ করে গেল। আর এভাবেই সে অগ্নি পরীক্ষা শান্তিপূর্ণভাবে সমাপ্ত হল। একজন আরব কবি বলেছেন, যুবক মর্যাদার অধিকারী হতে পারে যদিও তার চাদর ছেঁড়া ও তার জামার পকেট ফেলে দেয়া হয়।
এক ঘটনা থেকে অনেক কিছু শিখার আছে। তার মধ্যে একটি হলো, মাহাত্ম্য বাহ্যিক আকারে বা পোশাকে নিহিত নয়। অন্যান্য শিক্ষার মাঝে এও একটি যে সামান্য কিছু পার্থিব জিনিসপত্র থাকা দুঃখ ও ধন সম্পদের মাঝে নিহিত নয়। আর মানুষ তো এমনই যে যখন তাকে তার প্রভু সম্মানিত করে ও ধন সম্পদ দান করে পরীক্ষা করেন, তখন বলে, আমার প্রভু আমাকে সম্মানিত করেছেন। আর যখন তার প্রভু তাকে রিজিক কমিয়ে দিয়ে পরীক্ষা করেন, তখন সে বলে, আমার প্রভু আমাকে অপমানিত করেছেন। সূরা আল ফাজর। এই ঘটনা থেকে আমরা আরেকটি শিক্ষা গ্রহণ করতে পারি, আর তা হলো মানুষের চরিত্র ও গুণই তার মূল্যের মাপকাঠি। তার পোশাক, জুতা বা ঘর বাড়ি নয়, তার জ্ঞান, উদারতা, মাহাত্ম্য, আচার আচরণ ও কাজকর্ম দ্বারা তাকে মূল্যায়ন করা হয়। তোমাদের মাঝে যে ব্যক্তি সর্বাপেক্ষা মুত্তাকি, আল্লাহর নিকট সে ব্যক্তি সর্বাপেক্ষা সম্মানিত। সূরা আল হুজরাত। বলুন, আল্লাহর অনুগ্রহে ও তার দয়ায় তারা আনন্দ করুক, তারা যে সম্পদ জমায় তার চেয়ে এটা ভালো। সূরা ইউনুস। আপনার ভাগ্যে যা আছে তাতে সন্তুষ্ট থাকতে নিজেকে প্রশিক্ষণ দান করুন। আপনি আল্লাহর হুকুম বা তাকদীরে বিশ্বাস না করে কি করবেন? আল্লাহর স্বর্গীয় বিধান বা তাকদীরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া অন্য যে পরিকল্পনাই আপনি গ্রহণ করুন না কেন, তাতে আপনার কোনো লাভ হবে না এবং সে কারণেই আপনি জিজ্ঞাসিত করতে পারেন। সংকটের সমাধান কি? সমাধান হলো এই কথা বলা যে আমরা অল্পে তুষ্ট, সন্তুষ্ট এবং আমাদের ইচ্ছাকে ত্যাগ করেছি। তোমরা যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদৃঢ় ও সুউচ্চ দুর্গে থাকো না কেন। সূরা আন-নিসা। যেদিন চিকিৎসক আমাকে বলেছিল যে আমার ভাই মুহাম্মদের একটি হাত কেটে ফেলতে হবে, সেদিনটি আমার জীবনের সবচেয়ে কঠিন ও সবচেয়ে বেদনাদায়ক দিন ছিল। সংবাদটি আমার মনে বিনা মেঘে বজ্রপাত করেছিল। আমি আবেগে পরাভূত হয়ে পড়েছিলাম, আর আমার আত্মা আল্লাহর এই বাণীতে সান্ত্বনা খুঁজে পেয়েছিল। আল্লাহর হুকুম ছাড়া কোনো মুসিবত আসে না, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, আল্লাহ তার অন্তরকে সৎ পথ দেখান। সূরা আত-তাগাবুন। কিন্তু ধৈর্যশীলদের জান্নাতে সুসংবাদ দান করুন। আর ধৈর্যশীলরা মুসিবতে পড়লে বলে, আমরা অবশ্যই আল্লাহর জন্য এবং তার নিকটই আমরা ফিরে যাব। সূরা বাকারা। এসব আয়াতসমূহ আমার মনে শান্তি ও সান্ত্বনা বোধ সঞ্চার করেছিল। যা আল্লাহ কর্তৃক নির্ধারিত হয়ে গেছে তা প্রতিরোধ করার কোনো কৌশলই নেই। অতএব আমাদেরকে অবশ্যই ঈমান রাখতে হবে এবং আমাদের ইচ্ছাকে ত্যাগ করতে হবে। নাকি তারা কোনো পরিকল্পনা করেছে, তাহলে আমিও পরিকল্পনা করছি। সূরা যুখরুফ। আল্লাহ তার কাজ সম্পাদনে পূর্ণ ক্ষমতাবান। সূরা ইউসুফ। আর যখন তিনি কোনো বিষয় নির্ধারণ করেন, সেজন্য তিনি শুধুমাত্র বলেন কুন, হয়ে যাও, আর তখনই হয়ে যায়। সূরা বাকারা।
আন-নাখিকে তার চার পুত্রের মৃত্যুর সংবাদ এক মুহূর্তে দেয়া হলো। কাদিসিয়ার যুদ্ধে আল্লাহর রাস্তায় তারা সবাই শহীদ হয়েছিল। তার একমাত্র প্রতিক্রিয়া ছিল আল্লাহর প্রশংসা করা ও যা সর্বোত্তম ছিল তা পছন্দ করায় আল্লাহর শুকরিয়া আদায় করা। ঈমান বিপদ আপদে ধৈর্য ধারণ করার ক্ষমতা বৃদ্ধি করে, আর কৃতজ্ঞতার মাধ্যমে মানুষ ইহকালের ও পরকালের সুখ লাভ করে। আপনার যদি এই উপদেশ মানতে মন না চায় তবে নিজেকে এই কথা জিজ্ঞাসা করুন, টিকিয়ে থাকার মতো কোনো বিকল্প পদ্ধতি আছে কি? যদি সেই বিকল্প পদ্ধতির তিক্ততা, অভিযোগ এবং যা ঘটেছে তা মেনে নিতে অস্বীকৃতি হয়, তবে আপনি ইহকাল ও পরকালে আপনার নিজের উপর শুধু বেদনাই বয়ে আনবেন। যে সন্তুষ্ট হয় তার জন্য রয়েছে সন্তুষ্টি, আর যে ক্রুদ্ধ হয় তার জন্য রয়েছে ক্রোধ। বিপর্যয়ের পরে উত্তম প্রতিকার বা ক্রিয়াকলাপ হল, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে ফিরে যাব। এই কথা বলা। এর অর্থ হলো আমরা সবাই আল্লাহর সৃষ্টি, আল্লাহ আমাদের মালিক, আমরা তার রাজ্যে বাস করি এবং তার নিকট ফিরে যাব। তার মাধ্যমে শুরু, তার নিকটে শেষ, সব কিছুই আল্লাহর হাতে। একজন আরব কবি বলেছেন, আমার আত্মা যা দ্রব্যাদির মালিক সে নিজেই প্রস্থানকারী, অতএব যখন কোনো জিনিস চলে যায় তখন কিভাবে আমি কাঁদি? মহান আল্লাহ বলেন, আল্লাহর সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল। নিশ্চয় আপনিও মরণশীল এবং তারাও মরণশীল। আপনার বাড়ি ঘর পুড়ে গেছে, আপনার ছেলে মারা গেছে এবং আপনার জীবনের সঞ্চয় হারিয়ে গেছে। এই কথা শুনে যদি আপনি বিস্মিত হয়ে যান তবে আপনি কি করবেন? এই মুহূর্ত থেকেই মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। ভাগ্যে নির্ধারিত হয়ে গেছে তা থেকে পালানোর চেষ্টা করা হলো এক নিষ্ফল প্রচেষ্টা, এতে কোনো লাভ হয় না। তাকদিরে যা আছে তাতে সন্তুষ্ট থাকুন, আপনার বাস্তবতাকে স্বীকার করে নিন ও আপনার পুরস্কার অর্জন করুন। অন্য কোনো কিছু বেছে নেবার অধিকার আপনার নেই। এ কথা নিশ্চিত যে আপনি বলতে পারেন যে অন্য কোনো কিছু পছন্দ করার অধিকার আমার আছে, কিন্তু এটা হীন তুচ্ছ কোনো কিছু এবং আমি আপনাকে এর থেকে পবিত্র থাকার সতর্ক করছি। এটা হলো অভিযোগ করা, ক্রুদ্ধ হওয়া, রাগে জ্বলে আপনার আত্মসংবরণ হারানো। এই মনোভাব, এই আচরণ আসলে কি করতে পারে? আপনি আপনার প্রভুর ক্রোধ অর্জন করবেন আর লোকজন আপনাকে ভীষণ গালাগালি করবে। অধিকন্তু আপনি যা হারিয়েছেন তা ফিরে আসবে না, আর আপনার মুসিবতও আপনার জন্য হালকা হবে না। তবে যেন সে আকাশের দিকে এক রশি বিস্তার করে, অতঃপর তাতে গলার ফাঁস দিয়ে মরে। তারপর যেন দেখে তার এ চেষ্টা তার ক্রোধের কারণ দূর করে কিনা। সূরা আল হাজ। হতাশ হবেন না, দুদিন আগে বা পরে এ পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে। আমরা অত্যাচারী ও অত্যাচারিত, শক্তিশালী ও দুর্বল।
ধনী ও গরিব যাই হই না কেন, মৃত্যুই আমাদের সবার শেষ পরিণতি। আপনার মৃত্যু নতুন কিছু নয়, জাতির পর জাতি আগে চলে গেছে, জাতির পর জাতি ধ্বংস হয়ে যাবে। ইবনে বতুতা বর্ণনা করেছেন যে পৃথিবীর উত্তরাঞ্চলে এক গোরস্থানে 1000 রাজা বাদশাকে কবর দেওয়া হয়েছে। এ কবরস্থানে প্রবেশপথে একটি ফলকে লেখা আছে, এ রাজা বাদশাদের ও বড় বড় নেতাদের কবরের চারিধারের মাটিকে তাদের সম্বন্ধে জিজ্ঞাসা করো, তারা সবাই এখন শুধু হাড় হয়ে আছে। এই রাজা বাদশাহ ও বড় বড় নেতৃবর্গ সবাই মরে পচে গলে গেছে, এখন শুধু এদের হাড় অবশিষ্ট আছে। বিশ্বাস না হয় তো এদের কবরে মাটি খুঁড়ে দেখো। আশ্চর্যের বিষয়, মানসিকের মৃত্যুকে ভুলে যাওয়া এবং কিভাবে সে মৃত্যু সম্বন্ধে বেপরোয়া হয়ে থাকে, অথচ দিনরাত তার মৃত্যুর বিভীষিকা ঝরে আছে। মানুষ নিজেকে ধোঁকা দিয়ে এ চিন্তা করে যে সে এ পৃথিবীতে চিরকাল বেঁচে থাকবে। হে মানব জাতি, তোমরা তোমাদের প্রভুর ভয় করো এবং যথার্থ কর্ম সম্পাদন করো, কেননা কেয়ামতের প্রকল্প এক ভয়াবহ ব্যাপার। মানুষের হিসাব নিকাশের সময় ঘনিয়ে এসেছে, অথচ তারা অবহেলায় বিমুখ হয়ে আছে। তুমি কি তাদের কাউকে দেখতে পাও অথবা তাদের ফিসফিসানি শুনতে পাও?